আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রুকসা, রুকসা এর অর্থ লাইসেন্স। রুকসা তার মানে লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। ইশারা, ইশারা এর অর্থ সিগন্যাল। ইশারা তার মানে সিগন্যাল। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। বাত্তানিয়া এর অর্থ কম্বল। বাত্তানিয়া তার মানে কম্বল। আমরা বলি কম্বল, আরবিতে বলতে হবে বাত্তানিয়া। আমরা বলি কম্বল, আরবিতে বলতে হবে বাত্তানিয়া। মুখাদ্দা এর অর্থ বালিশ। মুখাদ্দা এর অর্থ বালিশ। আমরা বলি বালিশ, আরবিতে বলতে হবে মুখাদ্দা। মুখাদ্দা তার মানে বালিশ। মাকিনা, মাকিনা এর অর্থ মেশিন। মাকিনা তার মানে মেশিন। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। হাওয়া এর অর্থ বাতাস। হাওয়া তার মানে বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। সামাউন এর অর্থ আকাশ। সামাউন এর অর্থ আকাশ। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে সামাউন। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে সামাউন। বাগার এর অর্থ গরু। বাগার তার মানে গরু। আমরা বলি গরু, আরবিতে বলতে হবে বাগার। আমরা বলি গরু, আরবিতে বলতে হবে বাগার। দিজাস এর অর্থ মুরগি। দিজাস তার মানে মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। মজনুন এর অর্থ পাগল। মজনুন এর অর্থ পাগল। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মজনুন। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মজনুন। সানা, সানা এর অর্থ বছর। সানা তার মানে বছর। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। সানা তার মানে বছর। আবার দেখুন, রুকসা, রুকসা এর অর্থ লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। রুকসা তার মানে লাইসেন্স। ইশারা এর অর্থ সিগন্যাল। ইশারা তার মানে সিগন্যাল। সিগন্যাল এর আরবি হলো ইশারা। ইশারা তার মানে সিগন্যাল। বাত্তানিয়া এর অর্থ কম্বল। বাত্তানিয়া তার মানে কম্বল। আমরা বলি কম্বল, আরবিতে বলতে হবে বাত্তানিয়া। আমরা বলি কম্বল, আরবিতে বলতে হবে বাত্তানিয়া। মুখাদ্দা এর অর্থ বালিশ। মুখাদ্দা এর অর্থ বালিশ। আমরা বলি বালিশ, আরবিতে বলতে হবে মুখাদ্দা। মুখাদ্দা তার মানে বালিশ। মাকিনা, মাকিনা এর অর্থ মেশিন। মাকিনা তার মানে মেশিন। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। মেশিন এর আরবি হলো মাকিনা। হাওয়া এর অর্থ বাতাস। হাওয়া তার মানে বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। হাওয়া এর অর্থ বাতাস। সামাউন এর অর্থ আকাশ। সামাউন এর অর্থ আকাশ। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে সামাউন। সামাউন তার মানে আকাশ। বাগার এর অর্থ গরু। বাকার এর অর্থ গরু। আমরা বলি গরু, আরবিতে বলতে হবে বাগার। দিজাজ তার মানে মুরগি। দিজাজ এর অর্থ মুরগি। মজনুন এর অর্থ পাগল। মজনুন এর অর্থ পাগল। সানা এর অর্থ মাস। সানা এর অর্থ মাস। সাহার এর সানা এর অর্থ বছর। সাহার এর অর্থ মাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।